আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে একটি নতুন ফ্ল্যাটের ইন্টেরিয়রের কাজ শুরু করার আগে কিভাবে কাজ করতে হয় এবং কি কি দিয়ে কাজ করতে হয় সম্পূর্ণ ভিডিওতে আজকে কাজগুলো দেখায় দেবেন আমাদের জিওর ভাই। আসসালামু আলাইকুম জিওর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুবই ভালো আছি। ভাই দেখতে পাচ্ছি চারোদিকে রাজকীয়ভাবে ইন্টেরিয়র ডিজাইন করা হচ্ছে, কাজ করা হচ্ছে।
জি জি
পাশাপাশি আমি দেখতে পাচ্ছি আপনাদের মিস্ত্রি কিন্তু কোনো কাজ শেষ হয় নাই।
জি।
এটা প্রজেক্টটা কোথায় ভাইয়া?
প্রজেক্টটা অ্যাকচুয়ালি এটার অবস্থান হচ্ছে আপনার আরশিনগর, কেরানীগঞ্জের মধ্যে।
আরশিনগর। আচ্ছা,
এই ফ্ল্যাটের যিনি অনার আরিফ ভাই, উনি একজন ইটালিয়ান প্রবাসী এবং এই টাওয়ারটার নাম দেওয়া হয়েছে প্রবাসী টাওয়ার।
প্রবাসী টাওয়ার।
প্রবাসী টাওয়ার। প্রবাসী টাওয়ারে আমরা যে কাজ করেছি 10তলা পর্যন্ত ডোর এবং চৌকাঠ দিয়েছি।
আচ্ছা,
এই ডোর চৌকাঠগুলো কিন্তু দেওয়া হয় 6.5 চৌকাঠের, 6.5 5 ইঞ্চি গাঁথনি হলে 6.5 চৌকাঠ দেওয়া হয়। এবং আমাদের কাজ চলমান রঙের কাজ এবং ইন্টেরিয়ারের কাজ। হোয়াইটের মধ্যে আমরা দিয়েছি গোল্ডেন। হ্যাঁ, যে কাজগুলো করছি আমরা চিটাগাং বার্মাটিক সেগুন কাঠের যে ডোর বোর্ডগুলো এবং ডোর থেকে শুরু করে যাবতীয় কাজগুলো আমরা করছি এবং সিলিংগুলো করছি রাউন্ড স্টেপের মধ্যে।
স্টেপের মধ্যে।
হ্যাঁ, রাউন্ড স্টেপের মধ্যে এবং কালারটা করছি আমরা হোয়াইটের মধ্যে গোল্ড কালার করছি। দেখেন কত দারুণ দেখতে। এবং যে সিলিংগুলো আমরা তৈরি করছি 100% 12 মিলি পাটেক্স কোম্পানি বা আহমেদ কোম্পানি বা সুপার কোম্পানির যে বোর্ডগুলো আমরা ইউজ করে থাকি সেগুলোকে আমরা বার্জার কোম্পানির প্লাস্টিক পেন্ট দিয়ে লাইন প্রিন্ট টেনে কিন্তু আমরা বার্জার কোম্পানির প্লাস্টিক কালার করছি।
আচ্ছা, এগুলো যখন ফিনিশিং আসবে তখন তো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
অবশ্যই আমরা ফ্ল্যাটটা আমাদের রয়েছে dinner wagon, wall cabinet, kitchen cabinet, বেডরুমে যে ক্যাবিনেটগুলো আমরা তৈরি করি সেগুলো রয়েছে। এবং এই ফ্ল্যাটের এই ড্রয়িং এবং ডাইনিংয়ে যে প্ল্যানিংগুলো করছি এবং যেগুলো লাগানো হচ্ছে, দেখেন আমরা চলমান কাজটারে দেখানোর জন্য দর্শকের উদ্দেশ্যে বলি যে কীভাবে কাজগুলো করি এবং কাজের গুণগত মান, এই প্ল্যানিংটা যাবতীয় এই ওয়ালে আমরা ড্রয়িং এবং ডাইনিংয়ে এদিক থেকে শুরু করে এদিক থেকে শুরু করে এই প্ল্যানিংটা আমরা জি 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 হ্যাঁ, দেখেন এই ডোর যেটা লাগাচ্ছে, দেখেন সেট বাই সেট এগুলো করা, 3D design করি কিন্তু করা।
ও আচ্ছা আচ্ছা, অনেক বড় স্পেস। আচ্ছা আচ্ছা,
MDF বোর্ডের উপরে আমরা 3D design করছি এবং গোল্ড কালার করছি। তো দর্শক, আমরা যে কাজগুলো অ্যাকচুয়ালি আমরা যেভাবে সৌন্দর্য করে নিয়ে আসছি, আরও কাজ আছে আমাদের, যেখানে এখানে মাঝখানে যে ফ্যানের স্টেপগুলো দেওয়া হয় সেগুলোরে আমরা একে একে দেখিয়ে দেবো। এবং ডিনারও আগানে, এখানে ডিনারও আগানো হবে নাসির ভাই।
অনেক কাজ বাকি আছে এখনো।
জি, অনেক কাজ বাকি। যদিও দর্শক বলে যে আসলে ভাই কাজ শুরুতে আমাদের কাজগুলো দেখিয়ে দিবেন, হ্যাঁ, তো সেই কাজগুলো দেখানোর জন্য আমরা কিন্তু ভিডিওটা করছি। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো যে এখন কিন্তু আসলে দেশে কিন্তু প্রতারক অনেক ভরে গেছে, তো প্রতারকের থেকে অনেক আপনারা সাবধান থাকবেন যে অন্য অন্য ভিডিওগুলো কাটিং করে অনেক অনেক প্রতারক কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে কিন্তু আপনাদের থেকে টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু তারা বিভ্রান্তির মধ্যে ফেলানোর চেষ্টা করে। তো এখান থেকে কিন্তু আপনারা সজাগ থাকবেন।
আচ্ছা, আমার একটা কথা ভাই, যারা ইন্টেরিয়র কাজগুলো করাবে কখন থেকে শুরু করবে যদি একটু বলতেন?
জি জি, অ্যাকচুয়ালি ইন্টেরিয়র কাজের নিয়মটা হচ্ছে ফিনিশিং পর্যায়ে গিয়ে ইন্টেরিয়র কাজ শুরু করাটাই বেটার। অ্যাকচুয়ালি একটা ফ্ল্যাটের কাজ যখন প্রায় শেষ পর্যায়ে গিয়ে ওয়াল পেন্ট দুই কোট মারার পরে আপনার কাজগুলো শেষ করে কিন্তু আমাদের সিলিং ডেকোরেশন বলেন, ওয়াল ক্যাবিনেট বলেন, টাইলসটা করার পরে ইন্টেরিয়র কাজ শুরু করতে হবে।
টাইলসটা করার পর পরেই?
জি
আচ্ছা, তো যারা যারা ইন্টেরিয়র কাজ করাতে চায় ভাইয়ের সাথে যোগাযোগ করবে, তারা কিভাবে যোগাযোগ করবে?
জি, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা বলবেন যে আমাদের টাইলস ফ্লোর শেষ, ওয়াল পেন্ট দ্বিতীয় কোট শেষ, আপনি যদি ইন্টেরিয়র করতে চান, এবং দুটা জিনিস অবশ্যই কমন কমন দুটা জিনিস কিন্তু আপনাকে সেরে ফেলাইতে হবে। একটা হচ্ছে আপনার ওয়াল ফ্লোর, হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার ওয়াল পেন্ট।
আচ্ছা,
হ্যাঁ, ফ্লোর টাইলসটা শেষ করে ওয়াল পেন্ট দুই কোট মারার পরে ইন্টেরিয়র কাজ শুরু করতে হবে
ওকে, যারা মনে করেন যে কাজ করাবে তারা আগে টাইলসের কাজটা শেষ করবে, তারপরে ইন্টেরিয়রের সাথে কথা বলে মেজারমেন্ট নিয়ে করাবে।
অবশ্যই। জি জি, আমরা 64 জেলায় করে থাকি।
সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকেন?
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করার আরেকটা জিনিস বলি যে আমাদের অফিসের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা। বসিলা যদি আসেন আর ঢাকা ভর্তি থেকে ঢুকলে তিন রাস্তার মোড় থেকে হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে 100 টাকার সামনে দেলোয়ার হোসেন মার্কেট 780/17
ওকে ভাই, চমৎকার কিচেনের কাজ দেখতে পাচ্ছি আমরা।
কিচেন। তো আসলে আপনারা জানেন যে চলমান কাজ যে দেখতে যেরকম লাগে আর কি, আপনারা জানেন যে এগুলো আমরা পরিষ্কার এখনো করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উপরে আপনার একটা লেমিনেশনের উপরে একটা কিন্তু পলি লাগানো আছে, পলিটা আমরা ফিনিশিং উঠিয়ে দেবো। আমরা দিয়েছি এখানে প্রপার হ্যান্ডেল, হ্যাঁ, একটু আপনার অফ হোয়াইট কালার দিয়েছি এবং দিয়েছি আমরা গোল্ডেন অ্যাজিং, অনেক স্পেস আছে।
মানে অনেক স্পেস আছে।
চাইলে আপনি এটাকে পাঞ্চ করে আপনি মশলা ডিব্বা রাখার জন্য আপনি গ্লাসও দিতে পারেন। অনেকে বলে যে এরকম করে দেওয়াটা ভালো না, যার যে যেরকম রুচি আর কি। হ্যাঁ
আচ্ছা, যদি আরেকটা কথাও জানতে চাই, যে নিচের স্পেসটা যে খালি আছে এটার মধ্যে আপনার ইন্টেরিয়রের কাজ করে দেবেন?
জি, আমরা গ্রানাইট বা মার্বেল দেওয়ার পরে কিন্তু আমরা চুলা এখানে থাকবে, সিংটা থাকবে ওই পাশে, তো আমরা এর নিচে অবশ্যই ডোর দিব।
আচ্ছা আচ্ছা, ডোর দেবেন।
হ্যাঁ, গ্রানাইট বা মার্বেল লাগানোর পরে কিন্তু কাজ শুরু হবে আবার। হ্যাঁ, উপরে যেগুলো দিয়েছি আমরা প্রপার হ্যান্ডেল দিয়ে দেখেন বড় বড় ডেক্সি রাখার জন্য যেগুলো করেছি নাসির ভাই, আমরা দেখিয়ে দিই অনেক স্পেস, মানে ভিতরে বড় ডেক্সি রাখার জন্য অনেকেই বড় ডেক্সি রাখার পরে উপরে কিন্তু একটা বিম ছিল, হ্যাঁ বিম ছিল, দেখেন বিমটারে এল সিস্টেম হয়ে গেছে, যার কারণে ওরকম তাক কাটা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অনেক স্পেস, অনেক স্পেস। বিম ছিল, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। খুবই চমৎকার। আর এখানে কিন্তু রাউন্ড করে একটা শেপ দিয়েছেন।
রাউন্ড করে একটা শেলফ দিয়েছি, কারণ কি ওপেন হিসাবে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। যে সসের বোতল বলেন যে ওয়ান বারবার নিতে হয়, বারবার রাখতে হয়, সেগুলো আপনারা এখানে ইউজ করতে পারেন। হ্যাঁ,
আচ্ছা, আমরা ডাইনিং সব স্পেসগুলো দেখলাম, বেডরুমগুলো দেখলাম, কিচেন দেখলাম।
এবং
পাশাপাশি এখানে কাজটা কিন্তু শেষ হলে আরো বেশি সুন্দর লাগবে।
জি শেষ স্টেপ শেষ করেছি, কারণ এটা একের পরে একের যাবে, কিন্তু একটা লাগানো হয়েছে, তারপর দ্বিতীয়টা, তৃতীয়টা, এরকম করে একে একে ওয়ালটা আমরা ডিজাইন করব।
এটা তো মোটামুটি একটা স্টেপ শেষ হয়েছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার কাজ।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে কিন্তু আমরা, হ্যাঁ, হোয়াইটের মধ্যে আমরা গোল্ডেন করেছি এবং ড্রয়িং রুমের যে ওয়ালগুলো আছে সেই ওয়ালে কিন্তু এটা লাগবে।
আর ভাইয়ের কাজ কিন্তু অনেকেই পছন্দ করে।
হ্যাঁ, জাস্ট খালি আমরা দর্শককে দেখালাম যে আসলে এই ফ্ল্যাটটা চলমান কাজ কিভাবে আমরা তৈরি করি এবং কি করতে যাচ্ছি, কোন কোন প্রোডাক্ট দিয়ে করতেছি।
আচ্ছা আচ্ছা,
অনেকে জানেন যে আমরা যে যে প্রোডাক্টগুলো লাগাই অনেকে নাম বলে না, আমরা এগুলো তৈরি করছি, আগে করছি কিন্তু ওয়াল প্লেনিং, এটা কিন্তু ওয়াল প্লেনিং।
ওয়াল প্ল্যানিং। আচ্ছা,
তো ওয়াল প্লেনিং করার পরে কিন্তু আমরা বার্জার কোম্পানির প্লাস্টিক পেন্ট করছি। তারপর আমরা করছি আপনার এমডিএফ বোর্ড দিয়ে আমরা 3D design করে যে ডিজাইনটা নিয়ে এসেছি এটাকে বলে মিনার ডিজাইন। হ্যাঁ, এবং উপরে যে সিলিংগুলো করছি 12 মিলি বোর্ড দিয়ে এবং 12 মিলি বোর্ডের সিলিংয়ের মুখে যেটা দিয়েছি ওটা কিন্তু এমডিএফ বোর্ডের মলিং বিট দিয়ে আমরা কিন্তু গোল্ড কালারটা করছি।
মিনার ডিজাইন, ওকে। আচ্ছা, খুবই চমৎকার কাজ, কাজগুলো দেখতে অনেক স্ট্যান্ডার্ড। আর প্রবাসী টাওয়ারের মধ্যে কিন্তু ভাই এই ধরনের কাজগুলো করেছেন। ভাই কিন্তু সারা বাংলাদেশের মধ্যে বড় বড় কাজগুলো করে থাকেন, প্রায় 250-র মতো কাজগুলো আপনারা করেছেন এই পর্যন্ত।
হ্যাঁ, প্রায় 250 প্লাস হবে ফ্ল্যাট আমরা হ্যান্ডওভার দিয়েছি।
তো বুঝতে পারছেন, দক্ষ কারিগর দিয়ে কিন্তু ভাই কার্যক্রমগুলো করেন। যারা যারা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করতে পারেন। তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।